আমাদের শতভাগ ভ্যাকসিন আপডেট করতে চাইলে সরাসরি খামারে এসে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন। ভরসা করে বলতে পারি, আপনার উদ্যোক্তা হওয়ার জন্য আমরাই আপনার পাশে থাকবো। আমার প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বারবার বলতেছি, কেন আপনারা প্রতিবেশী পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি থেকে আপনার খামারে ডিমের মুরগি তুলবেন। শতভাগ ভ্যাকসিন আপডেট করার পাশাপাশি ঠোঁট কাটা এবং ঠান্ডার কোর্স, আমাশয় কোর্স, এগুলো পূর্ণাঙ্গ আমরা আমাদের সময় অনুযায়ী করে থাকি। আপনি চাইলে সরাসরি খামারে এসে আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন, অথবা আপনি সরাসরি লাইভ কলে আমাদের খামারের মুরগিগুলো দেখবেন, যদি ভালো মনে করেন কিছু টাকা বায়না করবেন, পরবর্তীতে আমরা আপনার বাড়িতে বা আপনার খামারে আমরা হোম ডেলিভারি করব। অতএব দেরি না করে আপনার কাঙ্ক্ষিত টার্গেট ছোট খামারি হওয়া, পরবর্তীতে বড় খামারি হতে চাইলে আমাদের কাছ থেকে নিয়ে আপনি শুরু করতে পারেন। আমরা আল্লাহর উপর ভরসা করে বলতে পারি, আপনার উদ্যোক্তা হওয়ার জন্য আমরাই আপনার পাশে থাকবো। সবাইকে ধন্যবাদ।